দেখো, আমরা যখন ড্রাইভিং করব, ড্রাইভিং করার জন্য আমাকে ফার্স্ট জানতে হবে গাড়ির ব্রেক কোনটা। আগে ড্রাইভিং শেখার আগে আমাকে জানতে হবে ব্রেক কোনটা আগে, ঠিক আছে? কারণ আমি গাড়িতে স্টার্ট করে দেবো, চলে যাবো সোজা, কিন্তু ব্রেক করতে হবে আমাকে। তাহলে ব্রেক হচ্ছে কোনখানে আছে, অ্যাক্সেলেটার কোনখানে আছে, ক্লাচ কোনখানে আছে, আমাকে জানতে হবে আগে। তাহলে আমাদের এখানে গ্র্যাজুয়ালি বা সিকোয়েন্স অনুযায়ী করা আছে এ বি সি। এ মানে হচ্ছে অ্যাক্সেলেটার, বি মানে ব্রেক, সি মানে ক্লাচ।
ব্রেক, ক্লাচ,
আমার অ্যাক্সেলেটার ব্রেক একটা পা দিয়ে হবে, আর শুধু ক্লাচ একটা পা দিয়ে হবে।
হ্যাঁ,
অ্যাক্সেলেটার আর ব্রেক হবে ডান পা দিয়ে, আর ক্লাচ হবে বাঁ পা দিয়ে।
বাবা
বাঁ পায়ের অনলি কাজ হবে ক্লাচ করা। বাঁ পা দিয়ে আমি ব্রেক করতে যাবো না, বাঁ পা দিয়ে আমি অ্যাক্সেলেটার করতে যাবো না, ঠিক আছে? আমি বাঁ পা দিয়ে শুধু ক্লাচ করব, ডান পা দিয়ে অ্যাক্সেলেটার আর ব্রেক করব, ঠিক আছে? আর এটা যেটা দেখছো এটা স্টিয়ারিং হুইল। যখন আমি ডান দিক ঘুরতে চাই তখন ডান দিক ঘোরাবো, যখন বাঁ দিক ঘুরতে চাই তখন বাঁ দিকে ঘোরাবো, ঠিক আছে? আমি যখন টার্নিং নিতে চাইছি তখন বাঁ দিকে আমি যতটাই ঘোরাবো, ঘুরে গেলে আমাকে ততটাই আবার ডান দিকে ঘোরাতে হবে সোজা করার জন্য, ঠিক আছে? যদি আমি স্পিডে থাকি তাহলে কি হবে, আমার ছেড়ে দিলে মোটামুটি অটোমেটিক স্টিয়ারিং ঘুরে যায়, কিন্তু সেটা আমি করতে যাবো না, আমি নিজের থেকেই ঘোরাবো, ঠিক আছে? তাহলে আমাকে জানতে হচ্ছে ফার্স্ট কি এ বি সি। এ মানে হচ্ছে অ্যাক্সেলেটার, বি মানে ব্রেক, সি মানে ক্লাচ, ঠিক আছে? আর এখানে যেটা আছে সেটা হচ্ছে গিয়ার লিভার। এটা এখন তোমরা ইউজ করতে যাবে না, যেহেতু তোমরা প্রথম শিখছো, তাই এটা আর ক্লাচ আমি এখন মেনটেন করবো। যখন শিখে যাবে মোটামুটি তোমাদের স্টিয়ারিং হুইলের মানে মানে শেখাটা ঠিক হয়ে যাবে, তখন আমি তোমাদেরকে ক্লাচ আর ওই গিয়ার লিভার তোমাদেরকে ইউজ করতে দেবো, ঠিক আছে? তো এখন চলো আমরা ড্রাইভিং কীভাবে শিখছি দেখি, বা কীভাবে তুমি আগাচ্ছ দেখা যাক। চলো অ্যাক্সেলেটার, হ্যাঁ অ্যাক্সেলেটার দাও, সামনে তাকাতো।
করছি স্যার।